প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর আজ দোসরা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। এই মুহূর্তের যে সতর্ক বার্তা পাওয়া যাচ্ছে, বিভিন্ন বিভাগের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বর্ষণের সতর্কবার্তা এই মুহূর্তে পাওয়া যাচ্ছে। সরাসরি উপগ্রহ মানচিত্র থেকে যা দেখা যাচ্ছে, ঢাকা বিভাগ, রাজশাহী বিভাগ, খুলনা বিভাগ এবং চট্টগ্রাম বিভাগের ওপরে ঘন মেঘের সঞ্চার হয়েছে এবং এই মেঘমালার কারণে এবং উত্তর বঙ্গোপসাগর, এদিকে উত্তর বঙ্গোপসাগর সহ এদিকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের আশেপাশে কিন্তু ঘন মেঘের সঞ্চার হচ্ছে এবং বজ্রগর্ভ মেঘ যেহেতু জমা হচ্ছে, এই কারণে বৃষ্টিপাতের মারাত্মক সতর্কবার্তা কিন্তু থাকছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা পর্যন্ত। তো এই সংক্রান্ত বিষয়ে বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে, তাই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনি যদি নতুন হন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন এবং শেয়ার করে ভিডিওটিকে লাইক করে শেয়ার করে সকলকে সতর্ক করে দিন। তো এই মুহূর্তে যা জানা যাচ্ছে, উপগ্রহ চিত্র থেকে দেখা যাচ্ছে সম্পূর্ণ ঢাকা বিভাগ, সম্পূর্ণ প্রায় সম্পূর্ণ রাজশাহী বিভাগ, ময়মনসিংহ বিভাগের বিস্তীর্ণ এলাকা এবং সম্পূর্ণ খুলনা ও বরিশাল বিভাগে এবং চট্টগ্রাম বিভাগের অর্ধেকের বেশি অংশ কিন্তু ঘন মেঘে ছেয়ে রয়েছে। পশ্চিমবঙ্গের দক্ষিণ সম্পূর্ণ দক্ষিণবঙ্গই ঘন মেঘে ছেয়ে রয়েছে এবং এই মেঘমালার কারণে যে যেটা ছুটে এসেছে টাইফুন জ্যাসিন্টোর কারণে চীন সাগর থেকে, এই কারণে কিন্তু যথেষ্ট ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আরও একটি সতর্কবার্তা পাওয়া যাচ্ছে চব্বিশ ঘন্টার মধ্যে, অর্থাৎ আজ সারাদিনের মধ্যে এই মেঘমালার কারণেই উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে আরও একটি শক্তিশালী লঘুচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং লঘুচাপটি কিন্তু শক্তি বৃদ্ধি করবে বলে মনে করা হচ্ছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায়। এই মুহূর্তের যে মেঘমালার পরিমাণ দেখা যাচ্ছে সেই কারণে খুলনা বিভাগের সব সমস্ত জেলাতেই ঘন মেঘের সঞ্চার হয়েছে। রাজশাহী বিভাগের বগুড়া, সিংড়া, রাজশাহী, সিরাজগঞ্জ, পাবনা, সরিষাবাড়ি, ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ সহ বিস্তীর্ণ এলাকা, এদিকটায় ত্রিশাল, ভালুকা, জলছত্র, সরিষাবাড়ি এবং এদিকে কটিয়াদি, ঢাকা বিভাগের এদিকে কাপাসিয়া, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, চট্টগ্রাম বিভাগের হাজীগঞ্জ, লাকসাম, চৌমুহনী, নোয়াখালী, মতিরহাট এই সমস্ত এলাকায় এবং এদিকে বরিশাল বিভাগের মঠবাড়িয়া, কলাপাড়া, পিরোজপুর, খুলনা বিভাগের খুলনা, সাতক্ষীরা, যশোর, অভয়নগর, মেহেরপুর সমস্ত জায়গা, শৈলকুপা, লোহাগাড়া এই সমস্ত জায়গাতেই কিন্তু ভারী বৃষ্টিপাতের একটা সতর্কবার্তা পাওয়া যাচ্ছে, কারণ ঘন মেঘের সঞ্চার হয়েছে। সরাসরি পূর্বাভাস মানচিত্র থেকে দেখে নেব কোথায় কীরকম বৃষ্টিপাত আগামী চব্বিশ ঘন্টায় হতে পারে। তো আজ ভোরের মধ্যে দেখা যাচ্ছে রংপুর বিভাগে মাঝারি থেকে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে যেসব জায়গায়। রংপুর বিভাগের এদিকে জলঢাকা, লালমনিরহাট, কালীগঞ্জ, দুর্গাপুর, এদিকে ডিমলা, দেবীগঞ্জ, নীলফামারী, কাহারোলে, দিনাজপুর, এদিকে পার্বতীপুর, বদরগঞ্জ, বিরামপুর, রংপুর, পীরগঞ্জ, ঘোড়াঘাট, হাকিমপুর এবং পঞ্চবিবি, জয়পুরহাট, গোবিন্দগঞ্জ, শিবগঞ্জ, এদিকে সোনাতলা, সঘট্ট, দেওয়ানগঞ্জ এবং এছাড়া আরও কিছু জায়গা রয়েছে যেমন এদিকে ময়মনসিংহ বিভাগের আশেপাশে এবং রাজশাহী বিভাগের বগুড়া, সরিষাবাড়িতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়া জোর জোরখালি, এদিকে খোর্দাজোনাইল, এদিকে সরিয়াকান্দি, এই সমস্ত জায়গায়। এছাড়া জামালপুর, শেরপুর, মেস্তা এবং সরিষাবাড়ি, এদিকে রশিদপুর, পিরোজপুর, হাজিরা, পিংনা এবং এদিকে ফুলবাড়িয়া, বসতি, দুলিয়া, ময়মনসিংহ, এই তারকন্দ, বড় বোরারচর, এদিকে ফুলপুর, বাউলা, নাকলা, এদিকে শ্যামগঞ্জ, অচিন্তপুর, ঈশ্বরগঞ্জ, নান্দাইল, এদিকে ঢালা, কেন্দুয়া, তেলেগাতি, বরহট্ট, ধর্মপাশা এবং গাগলাজোর, এই সমস্ত জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ ভোরের মধ্যে। আজ ভোরের মধ্যে রাজশাহী বিভাগের মোহনপুর, নবাবগঞ্জ, গোমস্তপুর, নাচোল, এদিকে নিয়ামতপুর, মহাদেবপুর, রানীনগর, মোহনপুর, এদিকে এদিকে মুন্ডমালা, এই সমস্ত জায়গায় মাঝারি থেকে ভারী বর্ষণের সম্ভাবনা থাকছে। ভোরের মধ্যে সুন্দরবন এলাকায় শ্যামনগরের আশেপাশে এবং পাথরঘাটা, মোংলার আশেপাশে, শ্রীকান্তপুরের আশেপাশে মাঝারি থেকে ভারী বর্ষণের সম্ভাবনা। চরফ্যাশন, হাতিয়া দ্বীপেও ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। পরবর্তী সময়ে সকাল থেকে ভোর থেকে সকালের মধ্যে খুলনা বিভাগের সাতক্ষীরা, শ্যামনগরে ভারী অতি ভারী বৃষ্টির সম্ভাবনা একটা রয়েছে বজ্রপাত সহ। সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগর এই কয়েকটি জায়গায় খুলনা বিভাগের মাঝারি থেকে ভারী বর্ষণ আজ ভোর থেকে সকাল আটটা নটার মধ্যে হওয়ার সম্ভাবনা থাকছে। ভোর থেকে সকালের মধ্যে রংপুর বিভাগের পঞ্চগড় সহ পঞ্চগড়, বোদা, আতোয়ারি, রুহিয়া, এদিকে অমরখানা, এদিকে বুড়াবুড়ি হাট এবং ফাঁসি দেওয়া হাট, এই সমস্ত জায়গায় কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা থাকছে। এছাড়া যা দেখা যাচ্ছে রংপুর বিভাগের এদিকে ভুরুঙ্গামারির আশেপাশে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে জলপাইগুড়ি, কোচবিহার, এদিকে শিলিগুড়ির আশেপাশে এবং আসামের কোকরাঝাড়, এদিকে অভয়পুরী, বঙ্গাইগাঁও, এই আলিপুরদুয়ার তো রয়েছে, এই সমস্ত জায়গায় মাঝারি থেকে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে পাহাড়ি এলাকায়। ময়মনসিংহ বিভাগেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ সকালের মধ্যে। ময়মনসিংহ বিভাগের বিশ্বম্ভরপুর, নেত্রকোনা, এদিকে ফেনেরবাকের আশেপাশে এদিকে পোগলা, কলমাকন্দ, উত্তর বংশীকুণ্ড, দক্ষিণ শ্রীপুর, ধর্মপাশা, বরহট্ট, নেত্রকোনা, জারিয়া জাঞ্জাইল এই সমস্ত জায়গায় বজ্রসহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরবর্তী সময়ে বৃষ্টিপাত কিছুটা কম থাকবে, তবে রংপুর বিভাগের রংপুরের আশেপাশে, চররাজীবপুর, ঘোড়াঘাটের আশেপাশে হালকা মাঝারি বৃষ্টিপাত বজ্রসহ হতে পারে। পরবর্তী সময়ে অর্থাৎ দুপুরের দিকে বরিশাল বিভাগ ও খুলনা বিভাগে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। কাওয়াখালী, এদিকে স্বরূপকাঠি, নাজিরপুর, টুঙ্গিপাড়া, ওয়াজিপুর, পিরোজপুর, জিয়ানগর, মঠবাড়িয়া, পাথরঘাটা এই কয়েকটি জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত এবং তার আশেপাশে লালমোহন, বরিশাল বিভাগের সম্পূর্ণ বরিশাল বিভাগ বলা যেতে পারে এবং খুলনা বিভাগের সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, যশোর, শৈলকুপা, মেহেরপুর এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দুপুর থেকে বিকেলের মধ্যে বরিশাল বিভাগে ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। খুলনা ও বরিশাল বিভাগের কয়েকটি জায়গায় টুঙ্গিপাড়া, বাগেরহাট, এদিকে কাওয়াখালী, জিয়ানগর, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, বরিশাল এবং এদিকে খুলনা বিভাগের যশোর, কোটচাঁদপুর, মাগুরা, নড়াইল, অভয়নগর, গোপীনাথপুর, এছাড়া এদিকে আলমডাঙ্গা, বালিয়াকান্দি, পাংশা এই কয়েকটি জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। রংপুর বিভাগেরও জলঢাকা, দেবীরহাট এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত হবে। চট্টগ্রাম বিভাগে কয়েকটি জায়গায় বৃষ্টিপাত বৃদ্ধি পেতে পারে আজ বিকেলের দিকে লাংডু, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়ানছড়ি এই সমস্ত জায়গায়। পরবর্তী সময় সন্ধ্যার দিকে যদি দেখা যায়, সন্ধ্যার দিকে বৃষ্টিপাত রংপুর বিভাগে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। চট্টগ্রাম বিভাগেরও কিছু কিছু জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরই মধ্যে দেখা যাচ্ছে আজ সন্ধ্যার মধ্যেই কিন্তু একটি লঘুচাপ, শক্তিশালী লঘুচাপ এদিকে উড়িষ্যা উপকূলের আশেপাশে, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের সাগরের আশেপাশে কিন্তু শক্তিশালী লঘুচাপ তৈরি হতে যাচ্ছে এবং এই লঘুচাপটি পরবর্তী সময়ে শক্তি বৃদ্ধি করতে পারে এবং এই কারণে কিন্তু দেশের ওপরে বৃষ্টিপাত ধেয়ে আসতে পারে, ঘন মেঘের সঞ্চার হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আজ মোটামুটি সন্ধ্যার পর থেকে চট্টগ্রাম ও রংপুর বিভাগে হালকা মাঝারি বৃষ্টিপাত চলতে থাকবে। রাতের দিকে বৃষ্টিপাত একটু কম, তবে আজ মধ্যরাত থেকে আগামীকাল তেসরা সেপ্টেম্বর ভোরের মধ্যে সিলেট বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। সিলেট বিভাগের সিলেট সহ ছটক বাজার, চরখাই, জকিগঞ্জ, জয়ন্তিয়াপুর, জগন্নাথপুর, বালাগঞ্জ, বড়লেখা, মৌলভীবাজার, কুলাউড়া, এদিকে কম এদিকে কমলগঞ্জ, বানিয়াচং, বিয়ানীবাজার, হাবিবগঞ্জ এবং এদিকটায় ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর, কাটিয়াদি, কিশোরগঞ্জ, কেন্দুয়া, ইতনা এই কয়েকটি জায়গায় হালকা থেকে মাঝারি এবং সিলেটের আশেপাশে যে জায়গাগুলো বলা হলো সেখানে ভারী বৃষ্টিপাত হতে পারে। আগামীকাল ভোরের মধ্যে লঘুচাপটি আরও বেশি শক্তি শক্তিশালী হবে বলে মনে করা হচ্ছে।
এছাড়াও আগামীকাল ভোরের মধ্যে রংপুর বিভাগের পঞ্চগড়ে কিন্তু ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এছাড়া পরবর্তী সময়ে আগামীকাল ভোরের দিকে দেখা যাচ্ছে সিলেট ময়মনসিংহ বিভাগে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা রয়েছে, যা দেখা যাচ্ছে বিশ্বম্ভরপুর তেসরা সেপ্টেম্বর সকালের মধ্যে বিশ্বম্ভরপুর এবং তার আশেপাশে ছটকবাজার, ফেনেরবাগ, জামালগঞ্জ, দক্ষিণ শ্রীপুর, উত্তর বংশীকুণ্ড, কলমাকন্দ, সুসং দুর্গাপুর, পোগলা এই সমস্ত জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকটায় যা দেখা যাচ্ছে এদিকে নোয়াদিয়া, কাতিয়াদি, নিকলি, অষ্টগ্রাম এবং এদিকে ভৈরব বাজার এবং নিগাতি এই কয়েকটি জায়গায় মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে আগামীকাল ভোরের মধ্যে। আগামীকাল ভোরের মধ্যে বরিশাল বিভাগের চরফ্যাশন, লালমোহন এবং মির্জাগঞ্জ, এদিকে কলাপাড়া, পাথরঘাটা, দশমিনা এবং তার আশেপাশে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। লঘুচাপটি আগামী সকালের মধ্যে আগামীকাল সকালের মধ্যে আরও বেশি, তেসরা সেপ্টেম্বরের মধ্যে দেখা যাচ্ছে আরও বেশি শক্তিশালী হবে বলে মনে করা হচ্ছে। পরবর্তী সময়ে আগামীকাল ভোর ভোর থেকে সকালের মধ্যে একই রকমভাবে বৃষ্টিপাত মোটামুটি থাকবে। উপকূলবর্তী বিভাগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে এবং এদিকে ময়মনসিংহ বিভাগে এবং এদিকে ঢাকা বিভাগের কিছু অংশে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত বজ্রসহ হতে পারে। তো দর্শক, এই ছিল চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাস। আগামীকালও কিন্তু বৃষ্টিপাতের এই প্রবণতা বজায় থাকবে, বিভিন্ন বিভাগে বৃষ্টিপাত হতে পারে। আগামী চার তারিখেও দেখা যাচ্ছে লঘুচাপের প্রভাবে যে মেঘমালা সঞ্চার হবে সেই কারণে কিন্তু বৃষ্টিপাত চলতে থাকবে। আমরা যদি পাঁচ থেকে ছ তারিখ পর্যন্ত দেখি তাহলে বৃষ্টিপাতের এই প্রবণতা মোটামুটি দেশ জুড়ে বজায় থাকবে বলে মনে করা হচ্ছে। তবে অতি প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে না। আজ শুধুমাত্র বৃষ্টিপাত একটু বেশি থাকবে কোনো কোনো জায়গায়। তো দর্শক, চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত এরকম খবর পাওয়ার জন্য। অবশ্যই ভিডিওটি শেয়ার করে সকলকে জানিয়ে দিন, আগাম সতর্ক করে দিন। অনেক ধন্যবাদ।